আপনি কি এমন কোনো দেশের কথা জানেন যেখানে একটিও মশা নেই? শুধু মশাই নয়, দেশটিতে কোনো পোকামাকড় বা সাপও নেই। এমনকি অবিশ্বাস্য শোনালেও সত্য যে এই দেশটির নেই কোনো সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী। তবুও দেশটি পৃথিবীর অন্যতম নিরাপদ দেশগুলোর মধ্যে একটি। এছাড়াও এই দেশের এমন আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যান্য দেশের থেকে আলাদা করে তুলেছে। এই দেশটির নাম হল আইসল্যান্ড। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা আইসল্যান্ড সম্পর্কে এমন সব জানা অজানা তথ্যই জানব। আইসল্যান্ড ইউরোপ মহাদেশের একটি দেশ। এটি উত্তর আটলান্টিক ও গ্রিনল্যান্ড সাগরের মাঝামাঝি অবস্থিত। ভৌগোলিকভাবে ইউরোপের অন্যান্য দেশ থেকে কিছুটা দূরে হলেও রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে এটি ইউরোপেরই অংশ। দেশটির নিকটতম প্রতিবেশীদের মধ্যে রয়েছে গ্রিনল্যান্ড, নরওয়ে এবং যুক্তরাজ্য। আইসল্যান্ডের মোট আয়তন প্রায় এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা মাত্র তিন লক্ষ আটানব্বই হাজার। আইসল্যান্ডের রাজধানী রেইকজাভিক একই সাথে দেশটির সবচেয়ে বড় শহর, প্রশাসনিক কেন্দ্র, প্রধান বন্দর, শিল্প এবং বাণিজ্যিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এই দেশের প্রথম চমকটাই হল তার নাম। আইসল্যান্ড নামটি শুনলে প্রথমেই অনেকের মনে হতে পারে এটি বরফ ঘেরা শীতল কোনো এক দেশ। আসলে আইস শব্দটা এমন এক ধারণাই তৈরি করে, কিন্তু বাস্তবতা অনেকটাই ভিন্ন। কারণ আইসল্যান্ড মোটেও কেবল বরফের দেশ নয়, আইসল্যান্ড মূলত একটি দ্বীপরাষ্ট্র। এখানে রয়েছে আগ্নেয়গিরি, সবুজ উপত্যকা এবং অসাধারণ সব জলপ্রপাত। আগ্নেয়গিরি ও হিমবাহের সহাবস্থান একে অন্যরকমভাবে আকর্ষণীয় করে তুলেছে। তাই আইসল্যান্ডকে অনেকেই বলেন আগুন ও বরফের দেশ। ধারণা করা হয় প্রায় ছয় কোটি বছর আগে ধারাবাহিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে ভূমি তৈরি হয়, সেখান থেকেই আইসল্যান্ডের ভৌগোলিক জন্ম হয়। তবে এই দ্বীপে মানুষের বসবাস শুরু হয় খ্রিস্টীয় নবম শতকে, অর্থাৎ প্রায় এক হাজার বছর আগে। সে সময় নরওয়ের ভাইকিংরা একেবারে অপ্রত্যাশিতভাবে এই দ্বীপটি আবিষ্কার করে। এরপর তারা এখান থেকেই গ্রিনল্যান্ড ও উত্তর আমেরিকার দিকে অভিযান চালাতে শুরু করে। ধীরে ধীরে এই দ্বীপটি ভাইকিংদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে পরিণত হয়। পরবর্তী শতাব্দীগুলোতে আইসল্যান্ড স্থানীয় গোত্রপ্রধানদের মাধ্যমে শাসিত হয়। তবে এখানেই শেষ নয়, তারা পরবর্তীতে একটি অনন্য ও প্রাচীন শাসন ব্যবস্থা গড়ে তোলে, যার নাম ছিল আইসল্যান্ডিং আলথিং। জেনে অবাক হবেন, এই ব্যবস্থাটিকে বিশ্বের অন্যতম প্রাচীন সংসদীয় ব্যবস্থা হিসেবে গণ্য করা হয়।
এর পরবর্তী সময়গুলোতে আইসল্যান্ড একাধিক বিদেশি শক্তির অধীনে যায়। শুরুতে এটি নরওয়ের শাসনাধীন ছিল এবং পরবর্তীতে দীর্ঘ সময় ধরে ডেনমার্কের উপনিবেশ হিসেবে অবস্থান করে। অবশেষে উনিশশো চুয়াল্লিশ সালের সতেরো জুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আইসল্যান্ড পূর্ণ স্বাধীনতা অর্জন করে। সেদিন থেকেই আইসল্যান্ড একটি প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে তার যাত্রা শুরু করে এবং আজও তারা সেই পরিচয় বহন করে চলছে। ভাষার দিক থেকেও আইসল্যান্ড অনন্য। দেশটির সরকারি ভাষা আইসল্যান্ডিক। এটি ভাইকিংদের প্রাচীন ভাষা ওল্ড নর্সের মতো, তাই এই ভাষার শব্দভাণ্ডার ও উচ্চারণে ঐতিহ্যের ছোঁয়া রয়েছে। তবে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে আইসল্যান্ডের বেশিরভাগ মানুষ ইংরেজি ও ড্যানিশ ভাষায়ও দক্ষতা অর্জন করেছে। এখানকার অধিবাসীরা অনেক বেশি আন্তরিক ও বন্ধুবৎসল। আইসল্যান্ডে বিভিন্ন উৎসব পালন করা হয়, যার মধ্যে সবচেয়ে পরিচিত হল সুমারদাগুরিন ফ্রেস্টি, যার অর্থ গ্রীষ্মের প্রথম দিন। এটি গ্রীষ্মের শুরুতে উদযাপিত হয় এবং এই দিনে বিশেষ করে শিশুদের উপহার দেওয়া হয়। এই উৎসবটি পরিবারের মধ্যে আনন্দ ভাগাভাগির একটি সুন্দর প্রথা। আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব হল সোমান্ডাগুরিন, অর্থাৎ নাবিকদের দিন। প্রতি বছরের জুন মাসে এই উৎসব পালিত হয়, যেখানে সমুদ্রযাত্রা ও নাবিকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই দিন আইসল্যান্ডের নাবিকরা তাদের পুরনো ঐতিহ্য ও সমুদ্র সংক্রান্ত জীবনধারাকে স্মরণ করেন। আইসল্যান্ড পৃথিবীর একেবারে উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত, আর এখানেই শুরু হয় দেশটির বিস্ময়ের গল্প। শীতকালে যখন ঘন অন্ধকারে ডুবে থাকে চারপাশ, তখন দিনের আলো যেন এখানে বিলাসিতা। আর গ্রীষ্মকালে ঠিক উল্টো চিত্র দেখা যায়, সূর্য যেন এ সময় তার ডিউটি শেষ করতেই চায় না। মাঝরাতেও আকাশে ঝলমল করতে থাকে সূর্যের আলো। এই সূর্যকে বলা হয় মিডনাইট সান বা নিষিদ্ধ সূর্য। ভাবুন তো, ঘড়িতে রাত বারোটা আর আপনি রোদে দাঁড়িয়ে ছবি তুলছেন। আইসল্যান্ডের প্রকৃতি এতটাই বৈচিত্র্যময় আর অদ্ভুত সুন্দর যে মানুষজন রসিকতা করে বলেন, আবহাওয়া আপনার পছন্দ না হলে পাঁচ মিনিট অপেক্ষা করুন। কারণ এই দেশ এমন এক জায়গা যেখানে সূর্যের তাপে ত্বক পুড়ে যাবে, আবার একটু পরেই বৃষ্টিতে কাকভেজা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার ধরুন আইসল্যান্ডের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ পিপাসা পেয়ে গেল, তবে সঙ্গে পানির বোতল নেই। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ পাশের নদীর পানি এতটাই পরিষ্কার ও তাজা যে মিনারেল ওয়াটারের মতোই স্বাদযুক্ত। আপনি স্বাচ্ছন্দ্যে সেই পানি পান করতে পারবেন। দেশটির আরেকটি অদ্ভুত বিষয় হল, আইসল্যান্ডে কোনো রেলওয়ে ব্যবস্থা নেই। এখানে আপনি কোনো রেলগাড়ির দেখা পাবেন না।
আইসল্যান্ড শুধু অদ্ভুত আবহাওয়ার দেশ নয়, বরং এটি বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে অন্যতম হিসেবেও বিবেচিত। মাত্র সত্তর বছর আগেও আইসল্যান্ডের অর্থনৈতিক ব্যবস্থা ততটা ভালো ছিল না। দেশের এই পরিবর্তনের পেছনে অন্যতম কারণ হল তাদের রপ্তানিকেন্দ্রিক অর্থনীতি এবং কার্যকর শাসন ব্যবস্থা, যা দেশটির উন্নয়নের ভিত্তি গড়ে দিয়েছে। এছাড়াও দেশটির উন্নয়নের অন্যতম সূচক হচ্ছে পর্যটন খাত। আইসল্যান্ড বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য হিসেবেও পরিচিত। পর্যটকদের জন্য আইসল্যান্ড ভ্রমণের সেরা সময় শীতকাল, কারণ তখনই আপনি পৃথিবীর সবচেয়ে দুর্লভ প্রাকৃতিক আলোর খেলা অরোরা বোরিয়ালিস দেখতে পারবেন। এই প্রাকৃতিক আলোর খেলা দেখতে অনেকেই আইসল্যান্ড ভ্রমণ করেন। আইসল্যান্ড ভ্রমণে রাজধানী রেইকজাভিকের সবচেয়ে বড় আকর্ষণগুলোর একটি হল হালগিমসকিরকিয়া। এটি শুধু দেশটির সবচেয়ে বড় চার্চ নয়, বরং আইসল্যান্ডের পরিচয়ের অংশ হিসেবে পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। মজার বিষয় হল, আইসল্যান্ডের আগ্নেয়গিরির লাভার স্তর থেকে অনুপ্রাণিত হয়ে চার্চটির নকশা করা হয়েছে। এই চার্চে প্রায় চুয়াত্তর মিটার উঁচু একটি টাওয়ার রয়েছে। এর শীর্ষে উঠলে পুরো রেইকজাভিক শহর, আশেপাশের রঙিন ঘরবাড়ি, তুষার ঢাকা পাহাড়, উপকূলের নীল জল আর আটলান্টিকের দিগন্ত চোখের সামনে ভেসে ওঠে। রেইকজাভিকের উপকূলে অবস্থিত সান ভয়েজার ভাস্কর্যটি শহরের অন্যতম প্রতীকী আকর্ষণ। এই ভাস্কর্যটি দেখতে এক বিশাল জাহাজের মতো, তবে এটি আসলে কোনো বাস্তব নৌযান নয়, বরং সূর্যের দিকে যাত্রা করা এক স্বপ্নযানের প্রতীক। ভাস্কর্যটি নতুন স্বপ্ন, আশা আর অজানা অভিযানের পথে পা বাড়ানোর অনুপ্রেরণা হিসেবে নির্মিত হয়েছিল। আইসল্যান্ডে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে কালভস ওয়াটারফলস। এই জলপ্রপাতে গেলে দেখা যায় পাহাড় থেকে সাদা পানির ঝর্ণা নিচে পড়ছে আর চারপাশে সবুজ গাছপালা ঘিরে আছে। এখানে এসে পর্যটকরা একটু থেমে বসে প্রকৃতির শব্দ শুনতে পারেন। এতে করে শরীর আর মন দুটোই শান্ত হয়ে যাবে। অন্যদিকে ল্যান্ড ম্যানালোগার নেচার রিজার্ভ একটু আলাদা ধরনের জায়গা। এখানে রয়েছে রং বেরঙের পাহাড়, গরম পানির প্রস্রবণ আর আগ্নেয়গিরির শুকনো লাভার বিস্তৃত অঞ্চল। এখানে হাইকিং করার সময় পর্যটকরা লাভার বিস্তৃত মাঠ ও হেকলা আগ্নেয়গিরির পাশ দিয়ে হাঁটতে পারবেন। এই পথ ধরে হাঁটার সময় মনে হতে পারে যেন প্রকৃতি আপনাকে সত্যি এক নতুন জায়গায় নিয়ে গেছে।
দেশটির প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ আরেকটি জায়গা হতে পারে ভাটনাইকুল জাতীয় উদ্যান। এই উদ্যানটি আইসল্যান্ডের সবচেয়ে বড় জাতীয় উদ্যান এবং প্রকৃতি প্রেমীদের কাছে একরকম স্বর্গের মতো। ইউরোপের অন্যতম বৃহৎ হিমবাহ, বরফের গুহা, ঝর্ণা আর আগ্নেয়গিরির ভূমি মিলিয়ে এই উদ্যানটি যেন আইসল্যান্ডের প্রকৃতির বহুমাত্রিক সৌন্দর্যের একক প্রতিচ্ছবি। এর আয়তন অনেক বড়, প্রায় বারোশো ফুটবল মাঠের সমান, যা ঘুরে দেখতে গেলে কয়েক দিনও লেগে যেতে পারে। যারা হাইকিং, বরফে ট্রেকিং কিংবা প্রকৃতির কাছাকাছি থেকে নতুন অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য এটি নিঃসন্দেহে আদর্শ গন্তব্য। এবার দেশটির একটু ভিন্ন ধরনের দর্শনীয় স্থানের কথা বলি, যা শুনলে অনেকেই অবাক হন, আর তা হল লিঙ্গ জাদুঘর। প্রথমে শুনে মনে হতে পারে ভুল শুনছেন, কিন্তু না, ঠিকই শুনেছেন। আইসল্যান্ডের রাজধানী রেইকজাভিকেই রয়েছে এই অদ্ভুত কিন্তু অনন্য জাদুঘর। এমন জাদুঘর বিশ্বের আর কোনো জায়গায় নেই। লিঙ্গ জাদুঘরে মানুষসহ প্রায় দুইশো প্রজাতির প্রাণীর লিঙ্গ সংরক্ষিত আছে, যার মধ্যে তিমি, সিল, এমনকি ছোট ছোট প্রাণীরও নমুনা রয়েছে। যদিও অনেকের কাছে এটি কৌতূহল ও বিস্ময়ের বিষয় হতে পারে, তবে এই জাদুঘরটি আসলে বৈজ্ঞানিক গবেষণা, জীববৈচিত্র্য এবং শিক্ষার দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আইসল্যান্ডের এসব চোখ ধাঁধানো দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে দেখতে যদি ক্লান্ত হয়ে পড়েন, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনার ক্লান্ত শরীর চাঙ্গা করার জন্য রয়েছে প্রুলেগুন স্পা। মজার বিষয় হচ্ছে, অনেকেই বিশ্বাস করেন এখানকার গরম ঝর্ণার পানিতে স্নান করলে শুধু শীতের কষ্ট দূর হয় না, বরং ত্বকের নানা রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। তাই দীর্ঘ হাঁটাচলা শেষে এখানে এসে একটা আরামদায়ক স্পা নিয়ে পেতে পারেন একদম তাজা অনুভূতি। আইসল্যান্ড ভ্রমণ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এখানকার অদ্ভুত ও ঐতিহ্যবাহী খাবারগুলো পর্যটকদের মধ্যে বিশেষ কৌতূহল ও আগ্রহ জাগায়। এই দেশে কফি খুবই জনপ্রিয়, তাই welcome drinks হিসেবে কফি দেওয়া হয়। এছাড়া আইসল্যান্ডের খাদ্য সংস্কৃতির আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হল পাহাড়ি ঢালে পালন করা বিশ্বের অন্যতম বিশুদ্ধ জাতের ভেড়া। ভাইকিংদের যুগ থেকে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই ঐতিহ্য এখনও জীবন্ত রয়েছে। এই বিশেষ জাতের ভেড়ার মাংস থেকে তৈরি হয় বিভিন্ন স্যুপ ও ভাজা মাংসের নানা পদ, যা আইসল্যান্ডের মানুষের প্রিয় ও ঐতিহ্যবাহী খাবার। এই স্যুপ গরম ও পুষ্টিকর হওয়ায় শীতের দিনে বিশেষ করে জনপ্রিয়।
ইউরোপের অনন্য খাবারের মধ্যে একটি হল হাকার্ল, অর্থাৎ ফার্মেন্টেড হাঙরের মাংস। এই খাবার তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ। খাবারটি তৈরির জন্য প্রথমে হাঙরের মাংসকে মাটির নিচে কয়েক মাস ধরে পুঁতে রাখা হয়, যাতে তা সম্পূর্ণভাবে ফার্মেন্টেশন হয়। এরপর সেটিকে বিশেষ পদ্ধতিতে শুকিয়ে খাবার উপযোগী করে তোলা হয়। অন্যদিকে দ্বীপরাষ্ট্র হওয়ায় মাছও আইসল্যান্ডের খাদ্য সংস্কৃতির অপরিহার্য অংশ। এখানকার মাছ প্রক্রিয়াজাতকরণ শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ঐতিহ্যগতভাবে আইসল্যান্ডের মানুষের প্রধান পেশা ছিল মৎস্য শিকার, যা আজকের আধুনিক মৎস্যশিল্পের বিকাশের মাধ্যমে আরও শক্তিশালী হয়েছে। বর্তমানে দেশটির রপ্তানি আয়ের প্রায় অর্ধেকই আসে মাছ প্রক্রিয়াকরণ শিল্প থেকে। তবে মাছ আহরণে তারা বেশ সচেতন এবং কখনোই প্রয়োজনের অতিরিক্ত শিকার করে না, যাতে দেশটির জীববৈচিত্র্য রক্ষা পায়। আইসল্যান্ডের অর্থনীতি ও পর্যটন শিল্পের পাশাপাশি দেশের শিক্ষা ব্যবস্থা ও সামাজিক অবকাঠামো অত্যন্ত উন্নত। সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার ফলে আইসল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অনেক দিক থেকে অনুকরণীয়। এখানে শিক্ষার্থীরা প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা গ্রহণ করে থাকে, যার ফলে দেশটিতে শিক্ষার হার প্রায় একশো শতাংশ। আইসল্যান্ডের মানুষ বই পড়ার প্রতি খুবই আগ্রহী। মজার বিষয় হল, এখানে প্রতি দশ জনের একজন জীবনে অন্তত একবার হলেও তাদের নিজের বই প্রকাশ করে থাকেন। এছাড়া এই দেশে বিশ্বের সবচেয়ে বেশি জার্নাল, বই ও পত্রিকা প্রকাশিত হয়, যা দেশটির সাহিত্য ও সংস্কৃতির সমৃদ্ধি প্রমাণ করে। সব মিলিয়ে কি নেই আইসল্যান্ডে? একদিকে আগুন ও বরফে ঘেরা নাটকীয় ভূপ্রকৃতি, অন্যদিকে শান্তিপূর্ণ পরিবেশ, উন্নত শিক্ষা ব্যবস্থা ও পরিকল্পিত অর্থনীতি। সব মিলিয়ে এক বিস্ময়কর সমন্বয়ের নামই যেন আইসল্যান্ড। এই দেশটি সবসময় এমনই পরিপূর্ণ, সুন্দর ও সুশৃঙ্খল থাকুক, এই শুভকামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।